এটা খুব ভালো চলতেছে আমাদের।
ওয়াও,
এটা প্রত্যেকটা পাথর বডি কিন্তু মিলবে, এখানে বল পাথর মিলবে, এখানে পাথর মিলবে, থ্রি ডি ফ্লোর চারদিকে মিলবে।
হুম, পাথরও মিলবে। আচ্ছা, দারুণ লাগবে।
ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
জোড়াটা বোঝা যাবে না না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচেরটা
এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
হাই কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এদিকে একটা
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে, সবই সত্তর টাকার মধ্যে, এগুলো সত্তর টাকার মধ্যে।
বাহাত্তর চব্বিশের মধ্যে পেয়ে সত্তরের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা।
এটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে পঁয়ষট্টি, আপনি এটা আছে ছেষট্টি টাকার মধ্যে
আচ্ছা, ব্র্যান্ডটা বলে দিবেন। হ্যাঁ ভাই, ওকে। এদিকে একটা আকিজ।
আকি সিরামিকের মধ্যে।
ওয়াও,
এটা আমাদের তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনি নর্মাল কোনাগুলো লাগাইতে পারেন, আবার যদি চান চারটা মিলাই দিবেন, তখন কিন্তু মাঝখানে একটা ডিজাইনও করতে, গোল্ডেনের মধ্যে আছে, সাদার মধ্যে, গোল্ডেনের মধ্যে আছে।
হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ফ্লোর টাইলস গুলো চাচ্ছেন, চব্বিশ চব্বিশ তো ভিডিওতে দেখাইছি, বাট আজকে দেখাবো হচ্ছে ষোলো ষোলো স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পিছনে ভাই ষোলো ষোলো টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম ফ্লোর,
জি, আমরা তো সবসময় চব্বিশ চব্বিশ দেখাই, অনেকে মনে করে কিছু আমাদের ষোলো ষোলো নয়, আমাদের আসলে ষোলো ষোলো আছে, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ আটত্রিশ সব রকম সাইজ আমাদের আছে।
মোটামুটি সকল সাইজগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে।
জি জি জি,
কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুম একদম সোজা ই আছে আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর যে কোনো যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে কল দিলে হবে, কিংবা নর্মাল ফোন দিলে হবে।
ওকে, ভাইকে ফোন দিলে কিন্তু ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, এদিকে ভাই ফার্স্টেই
এটা হচ্ছে আমাদের চারটা মিলে একটা ডিজাইন হবে। হ্যাঁ, চারটা মিলে কর্নারে একটা এরকম বক্সের মতো হবে, আর গ্রে কালার মধ্যে এটা আমাদের তিনটা চারটা কালার আছে, মানে এরকমই থাকবে যে ডিজাইন, শুধু আপনার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে।
চারটা মিলে একটা ডিজাইন। হুম, আচ্ছা, কোন ব্র্যান্ডের প্রাইসটা কত?
এটা আমাদের এক সিরামিকের মধ্যে আছে, এগুলো বেশিরভাগই আমাদের সিক্সটি এইট থেকে শুরু আর কি।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি অন্য
হ্যাঁ, এটা আমার সাতশো টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের চব্বিশ চব্বিশ আছে, এটা ষোলো ষোলো আছে।
সুন্দর একটা, একদম ষোলো ষোলোর মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা আবার খুব ভালো চলতেছে আমাদের।
ওয়াও,
এটা প্রত্যেকটা পাথর বডি কিন্তু মিলবে, এখানে বল পাথর মিলবে, এখানে পাথর মিলবে, থ্রি ডি ফ্লোর চারদিকে মিলবে।
হুম, পাথরও মিলবে। আচ্ছা, দারুণ লাগবে।
ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
জোড়াটা বোঝা যাবে না না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচেরটা
এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
হাই কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এদিকে একটা
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
বাহাত্তর টাকার মধ্যে।
এটা আমাদের চব্বিশ চব্বিশ আছে, এটা ষোলো ষোলো আছে।
আচ্ছা, অধিকাংশ আইটেমগুলো কিন্তু আপনার চব্বিশ চব্বিশ পেয়ে যাবেন, চব্বিশ চব্বিশের মধ্যে পেয়ে যাবেন, সত্তরের মধ্যে পেয়ে যাবেন।
এরকম কিন্তু সাদার মধ্যে গোল্ডেন আমাদের প্রচুর আইটেম আছে, সবই সত্তর টাকার মধ্যে, এগুলো সত্তর টাকার মধ্যে।
আচ্ছা, এদিকে একটা।
এটা আছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে পঁয়ষট্টি, আপনি এটা আছে ছেষট্টি টাকার মধ্যে
আচ্ছা, ব্র্যান্ডটা বলে দিবেন। হ্যাঁ ভাই, ওকে। এদিকে একটা আকিজ।
আকি সিরামিকের মধ্যে।
ওয়াও,
এটা আমাদের তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম
এটা কিন্তু আপনি নর্মাল কোনাগুলো লাগাইতে পারেন, আবার যদি চান চারটা মিলাই দিবেন, তখন কিন্তু মাঝখানে একটা ডিজাইনও করতে পারবেন।
হুম, ডিজাইনও করতে পারবেন। আচ্ছা, এদিকে একটা উপরে
এটা আমাদের আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, অন্যরকম কালেকশন।
এটা আমাদের বিএইচএল সিরামিকের মধ্যে।
বিএইচএল
হ্যাঁ, এটা আমাদের sixty eight per square feet,
flower টাইপের যারা চাচ্ছেন এটা নিতে পারেন। এদিকে নিচে Seventy, okay, সত্তর টাকায় পেয়ে যাবেন, দারুণ।
এটা seventy per square feet. জি,
এদিকে একটা ভাই, আচ্ছা, এটাও সত্তরের মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম।
এটা ফ্রেশের মধ্যে আছে আমাদের, এটা সত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
নিচে
এটা sixty eight per square feet,
sixty eight per square feet. এদিকে একটা, এটাও সত্তরের মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম একটা কালেকশন।
এটা সত্তর টাকার মধ্যে।
এদিকে
একটু গ্রিন কালার এরকম আমাদের টু এইটি সিরামিকের মধ্যে আছে।
লাক্সারি, ওকে, দারুণ।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পুরো মানে ভালো গ্লেজ আছে। হ্যাঁ, অনেক সময় ভিডিওতে খেয়াল করা যায় না, পলিশ আমাদের ভালো অপশন আছে।
হুম, আচ্ছা, এদিকে একটা ভাই
এটা আকি সিরামিকের মধ্যে আপনার উনসত্তর টাকা স্কোয়ার ফিট।
আকিজের মধ্যে। আচ্ছা, আর ইয়ার র্যাওগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
জি, উনসত্তর টাকা, সিক্সটি ফাইভ পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা
যেমন এটাও পঁয়ষট্টি টাকার মধ্যে আছে, পঁয়ষট্টি টাকার মধ্যে।
আচ্ছা, পঁয়ষট্টি
এটা আছে আটষট্টি টাকার মধ্যে আছে।
আটষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
ফুলের মধ্যে আমাদের এই সেম এই মালটা কয়েকটা কোম্পানি করছে, বেশিরভাগ সত্তর টাকার মধ্যে অনেক ফুল আছে।
ষোলো ষোলোর মধ্যে অনেক ফুল আছে। আচ্ছা, এদিকে okay, এদিকে একটা অনেক সুন্দর ডিজাইন হবে এটা, অনেক।
পাথর বোর্ডের মধ্যে এক আছে আমাদের sixty five per square feet. এটা কিন্তু চারটা একটা ডিজাইন হবে, সত্তর টাকা স্কোয়ার ফিট। এটা সত্তর টাকা, এটা sixty five per square feet, এটা সিক্সটি ফাইভের মধ্যে আছে, এটাও সেম সিক্সটি ফাইভের মধ্যে।
okay, আচ্ছা, সিক্সটি ফাইভ, ওকে। এদিকে একটা ভাই সিক্সটি এইটের মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম একটা কালেকশন।
এটা ভাই সিক্সটি এইট,
এদিকে একটা সিক্সটি সেভেন, এদিকে
এটা সিক্সটি সেভেনের মধ্যে আছে। এটা আবার আমাদের সত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
হুম,
আর নতুনের মধ্যে আমাদের এখানে একটা দেখেন খুব ভালো চলছে, ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন,
এটা বলতে কি আকিজের মধ্যেই করছে, একটু গ্লেজটা বেশি করছে, আর থ্রি ডির মতো করছে, তো কোনাকুনি আপনি লাগাইতে পারবেন, তাও ডিজাইনটা মিলবে।
গ্লেজটা বেশি কম।
আবার এরকম চাইলে বক্স করতে পারেন, বক্স করে সুন্দর লাগবে।
আচ্ছা, আপনার টেকনিশিয়ান বা যে লাগাবে তার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন সেটিং করবেন এর আগে একটু বুঝে নিলে হবে।
হুম, আচ্ছা, এদিকে একটা ভাই sixty eight per square feet, sixty five C B C.
এটা sixty eight per square feet, এটা আপনার sixty five per square feet. হ্যাঁ, এটা সাতশো টাকা, সিক্সটি সেভেন।
আচ্ছা,
এটা আছে আমাদের সিক্সটি এইট, এটা সেম প্রাইসের মধ্যে।
সিক্সটি আটষট্টি টাকা পেয়ে যাবেন।
এখানে এই দুইটা মালই সেম প্রাইসের মধ্যে, গোল্ডেনের মধ্যে আছে, সাদার মধ্যে, গোল্ডেনের মধ্যে আছে।
আচ্ছা, আটষট্টি টাকায়। হুম, আচ্ছা, হুম, মোটামুটি ভাই ধারণা করতে পারি যে ষোলো ষোলোর মধ্যে নিলে পঁচাত্তরের মধ্যে ভালো টাইলস গুলো পেয়ে যাবেন, মানে আপনি যদি বাজেট ভালো থাকে।
আবার সাদা কিন্তু ভাই আমাদের হিউজ পরিমাণ সাদা আইটেম আছে। আমি বলি আমাদের হচ্ছে ষাট টাকা থেকে ছিয়াত্তর টাকার মধ্যে মালগুলো হয়, সত্তর থেকে ছিয়াত্তর মধ্যে একদম লাক্সারি আইটেম পাচ্ছেন,
হুম হুম, আচ্ছা, মানে আপনার বাজেট যদি সত্তর থেকে ছিয়াত্তর থাকে তাহলে ভালো একটা কালেকশন।
একদম লাক্সারি গ্যারান্টি সব পাচ্ছেন।
ওকে, এই গ্রেডের মধ্যে। এদিকে একটা,
আবার সত্তর, আমি বলি সত্তর টাকা নিচে আছে, পঁয়ষট্টি টাকার উপরে গেলে ছেষট্টি সত্তর টাকার মধ্যে ভালো ভালো কোম্পানি আছে,
আচ্ছা, এদিকে আকিজ।
যেগুলো সবই সত্তর টাকার মধ্যে আছে। সত্তর টাকার মধ্যে, এটা পঁয়ষট্টি টাকার মধ্যে আছে, এটা পঁয়ষট্টি টাকার মধ্যে, পঁয়ষট্টির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটি স্টক এখন নাই, হয়তো বাহাত্তর টাকা রেট হবে মধ্যে।
হুম,
এগুলো সবই আঁকে সিরামিকের, এগুলো সবই সত্তর টাকার মধ্যে আছে।
আচ্ছা, এটা কিন্তু চব্বিশ চব্বিশ আছে, অধিকাংশ ফ্লোরগুলো পেয়ে যাবেন চব্বিশ চব্বিশের মধ্যেও। আচ্ছা
সব তো পলিশ দেখালে আমাদের ম্যাটের মধ্যেও কিন্তু আছে।
আচ্ছা, এখানে কতগুলো আছে আমি দেখাই, এখানে কতগুলো টাইলস, ষোলো ষোলো হিউজ।
এগুলো সবই ষোলো ষোলো ভাই। আমি আপনার দেখাই, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আমি আপনার দেখাই। ম্যাট কেনার এগুলো সব ম্যাটের মধ্যে,
আচ্ছা,
পলিশের মধ্যে আছে, এগুলো সবই আছে।
পলিশ, হুম,
আমাদের ভাই ষোলো ষোলো ফ্লোরে দেড়শোর উপর আছে।
আচ্ছা, তার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন।
এখান থেকে দেখতে পারেন আপনি, আমাদের এখান থেকে মোটামুটি পলিশ দেখতে পারেন, এরকম ম্যাটের মধ্যে আছে।
আচ্ছা, ওকে, ম্যাটের মধ্যে পেয়ে যাবেন, ডিজাইনের মধ্যে আছে এরকম। এদিকে একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এরকম অসংখ্য আছে।
ডিজাইন ছাড়া আমাদের এরকম ডিজাইনের মধ্যে অসংখ্য আইটেম আছে, এরকম ডিজাইনের মধ্যে আছে,
ওয়াও, অনেকে কিন্তু এরকম ডিজাইনগুলো চায়।
ডিজাইনের মধ্যে অনেকগুলো আছে,
আচ্ছা, এদিকে আরো এই যে উডেন টাইপেরও আছে, মানে আপনার চব্বিশ চব্বিশ থেকেও ভালো কালেকশন কিন্তু ষোলো ষোলোতে পেয়ে যাবেন, যেহেতু ষোলো ষোলো আগের মডেলগুলো। আচ্ছা, এদিকে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এগুলো আছে, দেখতে পারবেন।
আচ্ছা, এই যে ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর।
এখানে অনেক ডিজাইন আছে, আমাদের আসলে সব তো দেখানো সম্ভব না, অনেকগুলো ডিজাইন আছে। ব্রিক টাইপের আছে, ব্রিক টাইপের আছে, এক কালারগুলো তো আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মার্বেল এসেছে, মার্বেল, এরকম মার্বেলগুলো খুব ভালো চলে, এগুলো আছে।
মার্বেল, ওকে, দারুণ।
আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য টাইলসগুলো আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন। আচ্ছা ভাই, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন?
আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
হুম,
এইখানে আসলে আমাদের কল দিয়ে আমরা রিসিভ করবেন ইনশাআল্লাহ।
কোন কোন টাইলসগুলো পাওয়া যায় সাইজ?
আমরা ভাই সব রকম সাইজ বিক্রি করি, ছোট থেকে বড় সব রকম সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, মোটামুটি বলা যায় যে আপনার বাসার একটা ফিনিশিং এর যত ধরনের যত সাইজের সিরামিক আইটেম থেকে শুরু করে ওয়াল ফ্লোর সকল কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।